Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এমনিতে ভালোই আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আসলে বছরের প্রথম দিনই এরকম একটা খারাপ খবর শুনতে পেয়েছি যে কি বলবো তোমাদের। মানে আমি আগের দিনের ব্লগটা যে করেছিলাম, সারাটা দিন মোটামুটি ভালোই কেটেছিল, ব্লগটা শেষ করেছি তখন পর্যন্ত ভালো ছিল। তারপরে একটা নিউজ আমি শুনতে পারি আর কি, সেটা হচ্ছে মামাবাড়ির ওখানকার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা হচ্ছে বছরের প্রথম দিন পিকনিক গিয়েছিল বন্ধুদের সঙ্গে। তারা চারজনই ছেলেই ছিল, দুজনকে আমি চিনি না, কিন্তু দুজন মামাবাড়ির ওখানকারই আর কি, একটু দূরে। তো সেখানে দুজনের মধ্যে একজনকে একটু ভালো মতোই চিনি, আগে চিনতাম না, এবার আমি চিনেছি। যখন আমি পুজোতে গিয়েছিলাম তখন সেই ছেলেটি আমাদের একটা বোনকে দেখতে এসেছিল, মানে দেখাশোনার একটা ব্যাপার ছিল, তো দেখতে এসেছিলো। ছেলেটিকে দেখেছিলাম, সামনাসামনি কথা বলেছিলাম, বয়স হবে ওই 26 এরকম। এমনকি আমার ফোন থেকে ফটোও তুলে রেখেছিলাম, ওই যাতে মানে যার মেয়েকে আর কি দেখতে এসেছে সে বাড়িতে যেন পাঠানো হয়। আর জানো, ফটোটা আমি এই 2-3 দিন আগেই ফোন থেকে ডিলিট করে দিয়েছি, ভেবেছিলাম হয়তো লাগবে না আর। আর এমনকি আমি যখন বাড়িতে এসেছিলাম তখন আমাকে সেই ছেলেটি মেসেজও করেছিল কেমন আছি না আছি। তো সামনাসামনি দেখেছি, কথা বলেছি, মানুষ তো একটা তো মানে হয় না, যার সাথে আবার কথা বলা হয় মনে হয় যেন হয় সে আমাদের নিজের কেউ একটা, সে হোক না কেন মানে নিজের রক্তের সম্পর্ক বা কিছু, সেটা না হলেও মনে হয় না যে কতদিনের চেনা একটা ব্যাপার। তো যেহেতু একবার কথা বলেছি তো সেটা তো আর ভুলতে পারবো না, মানে ভালোই ছিল, কোনো খারাপ তো আমি দেখিনি। কিন্তু সেই ছেলেটা যে বছরের প্রথম দিন এভাবে একটা অ্যাক্সিডেন্ট হবে সত্যি কল্পনার বাইরে। তো এরকম দিনে তো কত লোকেরই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু যাদেরকে আমরা চিনি বা কখনো কথা বলেছি তাদের মধ্যে কেউ যদি হয় দেখবে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আগের দিন আমি জানতে পারিনি সেই অ্যাক্সিডেন্টে ওই ছেলেটিও ছিল। আজকে সকালবেলা মানে 2 তারিখে আমি যখন রান্নাবান্না করছিলাম তখন মা আমাকে ফোন করে বলল। আসলে আমি এই খবরটা পাওয়ার পরে মাকে বলিনি, কারণ আমি এইরকম মানে মারা যাওয়ার খবর টবর যদি দেখতে পাই বা শুনতে পাই আমি মাকে সেভাবে জানাই না। কিন্তু মাই আমাকে সকালবেলা ফোন করে বলল যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বললাম হ্যাঁ আমি জানি। তো বললো সেখানে একজন হচ্ছে ওই মা বাড়িতে যে দেখতে এসেছিলো বোনটাকে সে। আমি সেই কথাটা শুনে একদম অবাক হয়ে যাই, আর তারপরের থেকে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মানে কি বলবো, কথা বলেছি, দেখেছি একটা ছেলেকে, আর সেই ছেলেটা এভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে শুনে খুব খারাপ লাগছিল, মনে হচ্ছে যেন আমাদের নিজের কেউ একটা। তো যখন পর্যন্ত মানে শুনেছিলাম তখনও ছেলেটি হচ্ছে হসপিটালে ছিল আর জ্ঞান ফেরেনি। তো সেই ছেলেটির আবার মানে বেশি খুব একদম ক্লোজ ধরো যারা, তাদের মধ্যে একজন আমার খুব ভালো বন্ধু। তো মায়ের ফোনটা রাখার পরেই আমি তার সঙ্গে কথা বলি আর খবর নিই যে সত্যি সেই ছেলেটি ওটি। আর তারপরের থেকে না মনটা বেশ মানে খারাপ হয়ে যায়, মানে কেমন যেন একটা হয়ে যায়। মানে সত্যি কী বলবো, বারবার মনে হয় যে আমাদের বাড়িতে যে ঘটনা ঘটেছে সেই রকমই ঘটনা যেন পরপর ঘটেই চলছে। ঘটনাগুলো আলাদা হলেও কিন্তু মানে শেষ মানে জিনিসটা তো একই, যে সেই মানুষটি আর নেই। তো এই কথাগুলো ভেবে ভীষণ খারাপ লাগছিল। আর জানো সবথেকে বড় কথা, যে দুজন ছেলেকে আমি চিনি, মানে একজনকে ভালো মতো চিনি আর একজনকে খুব মানে কম চিনি আর কি। তো যাই হোক, সে দুজনও না তাদের পরিবারের একমাত্র মানে ছেলে ছিল। তো সেসব ভেবে ভেবে এত খারাপ লাগছিল, মানে কি বলবো। আমার বাবা মায়ের কথা মনে পড়ে, আর এগুলো দেখে দেখে না আরও বেশি বেশি তাদের কথাগুলো মনে পড়ে যে যারা এই সবেমাত্র তাদের সন্তানকে হারিয়েছে। সত্যি আগের দিনই বলেছিলাম ব্লগে যে এরকম যেন আর দিন কাউকে না দেখতে হয়। এখন থেকে চাইবো মানে যা খারাপ আছে সেগুলো একটু করেও মানে কম মনে করব, কিন্তু এই ঘটনাটা আরও বেশি বেশি করে মনে করে দিল আমাদের পরিবারের সঙ্গে কী ঘটেছে। মানে এতটাই খারাপ লাগছিলো যে কী বলবো, সারাদিন ঠিকমতো যেন ভাত খাওয়া দাওয়া করতে পারিনি, মানে এতটাই খারাপ লাগছিল। তারপরে আমি আমার কাজকর্মগুলো করছিলাম আর সোনু ঘুমিয়েছিল, আর কাজগুলো করছিলাম। তারপরেও আমার না সেই ওই অ্যাক্সিডেন্টের কথাটাই বারবার মনে পড়ছিল। সত্যি বাবা মা না হলে না বোঝা যায় না একটা সন্তান হারানোর কষ্ট ঠিক কতটা। একটা সন্তানকে ছোটো থেকে বড় করা, তারপরে যদি সেই সন্তান বাবা মায়ের আগে পৃথিবী থেকে চলে যায়, সেই দুঃখ রাখার জায়গা থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে হাসতে হয়, চলতে হয়, কিন্তু যে কষ্টটা আমরা মানে পেয়ে থাকি সেটা কিন্তু কখনো ভুলে যাওয়ার না। আজ থেকে 10 বছর পরেও সে মা বাবা বা তার পরিবারের কেউ ভুলতে পারবে না যে তাদের পরিবারে একজন ছিল। তো এইসব ভেবে ভেবে না সত্যি সারাটা দিন খুব খারাপ যায়। কিন্তু আমি ভেবেছি যে নতুন বছরের প্রত্যেকটা দিন এখন থেকে আমি ঠিকভাবে ব্লগ করব আর তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করব। এর জন্যই একটু হলেও আমি ভিডিওটা একটু একটু করে করে রেখেছি, কেননা আমি দেখতে পারছি যে সত্যি আমি জানি না আমার স্বপ্ন কোনোদিনও সত্যি হবে কি না, তবুও আমি দেখব যে ভগবান আমাকে কতটা পরীক্ষা নেয় আমার ধৈর্যের। আমি ধৈর্য ধরে ভিডিও করে যাব, যদি একদিন সাফল্যের চাবিকাঠি হাতে পাই সেই অপেক্ষায়। খারাপ জিনিস তো খুব তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যায়, কিন্তু ভালোটা অনেক টাইম লাগে। আজকে যদি আমি বাজেভাবে ভিডিও করতাম হয়তো অনেক আমার ভিউ হতো, কিন্তু যেহেতু আমার ভিডিওতে সেরকম বাজে কিছু নেই, এর জন্য হয়তো ভিডিওতে ভিউ হয় না। না হোক, যারা ভালোবেসে আমাকে দেখবে তাদের ভালোবাসাতেই আমি আস্তে আস্তে এগিয়ে যেতে চাই। তো দেখো, মন খারাপ থাকলেও আমি যদি আমার বাড়িতে আসি বা আমার সামনে আসি, আমি মন খারাপটা সেভাবে দেখাই না, বিশেষ করে মায়ের সামনে। তো বাবা এখন একটু জায়গাতে যাচ্ছিলো আর আমি সেই টাইমটা দোকানে বসেছিলাম।
দোকানে বসেছিলাম, কাস্টমার আসছিল। তো তারপরে আমি সোনুকে নিয়ে বাড়িতে চলে আসি, তখন বাজে ওই রাত 7টা কি 7:30। এসে রুটি রুটি বানালাম, আর এদিকে দুধ গরম করছিলাম। আর ওদিকে দেখো হাঁড়িতে ভাতও আছে, ঠিক মতো সারাদিন খাওয়া দাওয়া হয়নি না এর জন্য। আর এদিকে দেখো সোনুও হচ্ছে বসে বসে হোমওয়ার্কগুলো করছিল। আর আজকে দেখো যে গরম গরম রুটি কিন্তু খেতেই ইচ্ছে করছে না, মানে কি বলবো, খাওয়া দাওয়ার ইচ্ছেটা আজকে যেন কেমন চলে গেছে। আর আজকে সোনুর বাবা সেই একবার খেয়ে চলে গেছে কাজে, এই জন্য ভাত আছে। এদিকে দেখো ডিমের সবজি করেছিলাম, পুরোটাই রয়ে গেছে। আর ওদিকে সোনু হোমওয়ার্ক করছিল, ও আবার রুটি আর দুধ খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য বিশেষ করে করা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।